Good morning friends, আজকে আমাদের ব্লগিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি bolpur shantiniketan এসেছি, সুরুল গ্রামের সরকার বাড়িতে যাচ্ছি। এই জমিদার বাড়িটি shantiniketan এর খুব কাছেই অবস্থিত আছে। bolpur স্টেশন থেকে মাত্র 4 কিলোমিটার পথ। আমরা এখন সরকার বাড়ি বা সুরুল জমিদার বাড়িতে এসেছি। খুব সুন্দরভাবে তৈরি করেছে। আপনারা অবশ্যই bolpur shantiniketan যদি আসেন, আপনারা অবশ্যই এখানে ঘুরে যাবেন। এই সরকার বাড়ির পূর্বপুরুষেরা বর্ধমানের বাসিন্দা। শ্রীনিবাস সরকার এই বাড়িটি 1750 খ্রিস্টাব্দে তৈরি করে। আপনারা অবশ্যই দুর্গাপুজোর সময় এখানে আসবেন। খুব সুন্দর আর খুব বড় করে এখানে দুর্গাপুজো করা হয়। প্রায় 285 বছর ধরে এইখানে দুর্গাপুজো হয়। প্রথমে প্রথমে এখানে মাটির মন্দিরেই পুজো হতো, কিন্তু পরবর্তীকালে মন্দির এখানে তৈরি করা হয়েছে, তো মন্দিরেই পুজোটা হয়। আজ এখানে এতটাই গরম যে গরমে প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি। আর আপনাদেরকে যতটুকু পেরেছি করে দেখিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। এইটি হলো ছোট্ট সরকার বাড়ি। এখানে দুর্গা মন্দিরও আছে, এখানেও দুর্গা পুজো হয়। জোড়া শিব মন্দির আছে, রাধা গোবিন্দর মন্দির আছে, আরও একটি সুন্দর মন্দির স্থাপনা করা হচ্ছে।
আপনারা অবশ্যই আসবেন, কিন্তু শীতকালে আসার চেষ্টা করবেন। ভিডিওটি পুরো দেখার জন্য আর আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।